বর্তমান সময়ে সমস্ত চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করে এই সময় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম এবার কিন্তু আবারও আস্তে আস্তে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। একদিকে বিভিন্ন কোল্ড স্টোরের আলুর দাম বেশ কয়েকদিন ধরেই যেমন কমতে লক্ষ্য করা যাচ্ছিল, এখন কিন্তু সেই আলুর দাম একটি স্থিতিশীল অবস্থা থেকে আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হতেও শুরু করেছে। এছাড়া আরেকটি বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, সরকারি দপ্তর থেকে কিন্তু অলরেডি লোক নেমে পড়েছে এবং উত্তরবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলি থেকে আলুর স্টক বিভিন্ন কোল্ড স্টোর বন্ড হিসেবে রাখতেও শুরু করেছে।
যে বর্তমান সময়ে সহায়ক মূল্যে সরকার কিন্তু অলরেডি আলু কিনতে শুরু করেছে। আর আজ এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানবো কত টাকা দাম দিয়ে সরকার মহাশয় আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে সহায়ক মূল্যে আলু কিনতে দেখা যাচ্ছে।
এছাড়া জানাবো আজকে দিনের আলুর দাম কতটা কি ঊর্ধ্বমুখী হতে শুরু হয়েছে। বিস্তারিত জানা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন।
বর্তমান সময়ে ময়নাগুড়ির উত্তরবঙ্গের ময়নাগুড়ির দুটি কোল্ড স্টোর থেকে 70 প্যাকেট করে এক একটা চাষি ভাইয়ের কাছ থেকে সহায়ক মূল্যে কিন্তু অলরেডি সরকার মহাশয় দপ্তর থেকে অনেক লোকজন পাঠিয়েছেন এবং তারা কিন্তু অলরেডি আলু কিনতে শুরু করেছে।
যে কৃষকরা যাতে সহায়ক মূল্যে আলু কিনতে পারে তার জন্য দপ্তর থেকে যেটা আমাদের জানানো হয়েছে যে আলুটা আমরা প্রকিওর করবো সরাসরি কোল্ড স্টোরেজে, এবং সেই কারণেই সেই মার্জিনাল ফার্মারদের আমরা বেছে নিয়েছি যারা এখানে এসেছে, এবং তারা 70 প্যাকেট করে, যেটা গভর্নমেন্ট গাইডলাইন ছিল ইনিশিয়াল সময়, সেই 70 প্যাকেট করেই তারা এখানে সরাসরি আলুটা দেবে এবং সাথে সাথে আমরা চেকও ইস্যু করে দেবো। ময়নাগুড়িতে আপাতত দুটো কোল্ড স্টোরেজে হয়েছে।
মোটামুটি কত আলু নেওয়া হবে?
এখন যতটুকু যারা আছে, এখনো যদি মার্জিনাল কেউ থেকে থাকে যারা কোল্ড স্টোরেজে বন্ড নেয়নি বা কোনোভাবে যদি ছুটে থাকে তাদের ক্ষেত্রে।
কিন্তু এই পরিস্থিতি ভিত্তি করে চাষি ভাইরা কিন্তু এই 70 প্যাকেট করে আলু দেওয়ার পক্ষে অতটা লাভজনক হয়ে উঠছে না, তাই বলে মন্তব্য করছেন। কারণ গত বছরের তুলনায় এই বছর কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন মাঠগুলোতে যেভাবে আলুর উৎপাদন হয়েছে সেই দিকে দৃষ্টিপাত করলে 70 প্যাকেট করে আলু বিক্রি করাটা সহায়ক মূল্যে চাষি ভাইদের কাছে অতটা লাভজনক হচ্ছে না। তবে চলুন চাষি ভাই সেই বিষয়ে কী জানাচ্ছে বিস্তারিত জানি।
তারা তো বিশাল অসহায় পড়ে গেছে, কারণ 70 প্রকার আলু দিয়ে সমস্যার সমাধান হবে না। আলু বলছে মোটামুটি আমাদের ধরে নাও 9 বিঘা জমি আছে, 9 বিঘা জমিতে আলু হয়েছে 800 প্যাকেট, আলু সরকার নিল 70 প্যাকেট, বাকি আলু আমার কি করবো, বিপদে পড়েছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কি সবটাই তো সরকার কিন্তু সব ধরনের 70 প্যাকেট না নিয়ে যদি মোটামুটি যতটুকু খেতে হতো সবগুলো যদি নিতে হলে আমাদের আনা নিতে হতো,
মানে এক গাড়ি বা দু গাড়ি।
হ্যাঁ নিতে ভালো।
তবে চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইরা কিন্তু এই 70 প্যাকেট আলু সরকার মহোদয়কে দিয়ে ততটাই খুশিযুক্ত হয়ে উঠছেন না। কারণ যে সমস্ত আরও বিঘা বিঘা আলু জমিতে আলু লাগিয়েছেন সেই সমস্ত আলুগুলি চাষি ভাইরা কী করবে সেই দিকে দৃষ্টিভঙ্গি করছে, যার ফলে অনেকটাই ক্ষতির মধ্যে এখনও আমাদের বাংলায় এক বা একাধিক চাষি ভাইরা আলু নিয়ে।
এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে পশ্চিমবঙ্গের আলুর দাম 60 থেকে 50 কেজি হিসেবে ঊর্ধ্বমুখী হয়েছে 10 থেকে 10 টাকা, যেখানে আলুর দাম 430 থেকে 440 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর ইউনিটে 50 কেজি হতে আলুর দাম চাষি ভাইদের জন্য 440 থেকে 520 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সীতারামে 50 কেজি যদি আলুর দাম 430 থেকে 480 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সরকার মহোদয় একটা বিষয়বস্তু ভালো করে উল্লেখ করছে যে এইভাবে যদি কন্টিনিউ আলুর দাম এখন বাড়তে থাকে তবে অবশ্যই চাষি ভাইদের মুনাফা হবে না, বরং যে সমস্ত দালাল রয়েছে তাদের কিন্তু পয়সাতে মুনাফা হবে। তবে একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে, যখন আলুর বড় দাম বিভিন্ন কোল্ড স্টোরগুলি থেকে আস্তে আস্তে ক্রমাগতভাবে বাড়াতে শুরু হবে, নিকাশি হতে শুরু হবে, তখন কিন্তু অবশ্যই চাষি ভাইরা কিছু না হলেও 800 টাকা 600 টাকা প্যাকেট প্রতি হিসেবে কিন্তু আলুর বন্ডের দাম বিক্রি করার একটি সুবর্ণ চান্স আছে।